আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমি আজকে একদম অল্প টাকার একদম কম মডেলের ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি নিয়ে আসছি। গাড়ি মডেল হচ্ছে দুই হাজার পাঁচ মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার এগারোতে, পনেরো serial, full pad super G L গাড়ি। গাড়িটি কী কন্ডিশনে আছে, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, গ্লাসগুলো অরিজিনাল আছে কিনা, গাড়ির দাম কত, পেপারসের কী কন্ডিশন, সব ডিটেলস আলোচনা হবে এবং গাড়ির দামের ব্যাপারটা আলোচনা হবে। তো ধৈর্য সহকারে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি শেষ পর্যন্ত যদি আমার ভিডিওটি দেখেন তাহলে বাসায় বসে আপনি বুঝতে পারবেন আমার গাড়িটি কী কন্ডিশনে আছে। আর ভাই, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সাবস্ক্রাইব বা পেজ ফলো দেওয়া থাকলে অবশ্যই আপনাদের গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সহযোগিতা করতে পারবো। আর আপনাদের সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি সেল করলে অবশ্যই আমাকে জানাবেন, আমরা পুরাতন গাড়ি কিনে থাকি। তো ভাই, এটা হচ্ছে টিআরএক্স টু হান্ড্রেড দুই হাজার পাঁচের ফুল প্যাড সুপার জেল গাড়ি, ব্ল্যাক কালার গাড়ি, কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। অ্যালোরিন আছে, চারটে অ্যালোরিন লাগানো আছে। আমি চতুর্থ সাইডটা আপনাদের ঘোরাই আগে দেখাই। তো দেখেন ডান সাইড বাম সাইড কিন্তু একদমই ফ্রেশ আছে। দুই হাজার পাঁচের ফুল প্যাড সুপার জেল গাড়িটি আজকেই মাত্র আনছি, এই মাত্রই সন্ধ্যায় আনছি। যে অবস্থায় আনছি এই অবস্থায় একদম র অবস্থায় আমি আপনাদের দেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ পিছন সাইড থেকেই আমি গাড়ির একদম ক্লিয়ার বলে দেবো গাড়ির কী অবস্থা, কী কন্ডিশনে আছে। তো দেখেন সামনে পিছনে গ্লাসের অরিজিনাল স্টিকার, এক কথায় বলতে পারি পিছনের গ্লাসটা অরিজিনাল আছে, চেঞ্জ নাই। তো এই পানির ড্রেনটা আপনারা খেয়াল করেন, একদমই অরিজিনাল সেটআপে আছে, দেখতে পাচ্ছেন ডান সাইড এবং বাম সাইড দেখেন ছাদের পানির ড্রেন ফ্রেশ। এক কথায় গাড়ির ব্যাকডালা পিছন সাইড ঠিক আছে, ডান বাম ঠিক আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো আমরা এখন ব্যাকডালা খুলে চেক করব। দুই হাজার পাঁচের full pad original super G L গাড়ি কিন্তু এটা। এই পাশের খুঁটিটা দেখেন ঠিক আছে, একদম অরিজিনাল সেটআপে। দেখেন এখানে কিন্তু ময়লা, কিন্তু এই এই কোনাটা কিন্তু একদম ফ্রেশ। দুই হাজার পাঁচের মডেল গাড়ি কিন্তু ভাই, দুই হাজার পাঁচের মডেল গাড়ি, ব্যাকডালার কোনাটা কিন্তু এখন পর্যন্ত ফ্রেশ। দেখেন এই ডান পাশের ব্যাকডালার খুঁটিটা দেখেন একদম ফ্রেশ, বলতে পারি পিছন সাইডটা একদম ফ্রেশ, ছাদের পানির ড্রেন দুই সাইডটা একদম ফ্রেশ। তো আমরা এখন দেখেন এই রিমটা দেখেন ময়লা আছে। তো যেটা বলছি আজকে মাত্র গাড়িটা আনছি। দেখেন মাঠগাটের কোর, চারটা মাঠগাটের কোর কিন্তু ফ্রেশ, চাক্কাটাও কিন্তু ভালো আছে। তো আমি ছাদের পানির ড্রেনটা সুন্দরভাবে আপনাদের দেখাইছি, দেখেন ফ্রেশ আছে এবং গ্লাসটাও কিন্তু অরিজিনাল টয়োটা লেখা। দেখেন এই পাশটা দেখেন তো মডেল দুই হাজার পাঁচ, পাঁচের সুপার জেল গাড়ি, আসলে এত ফ্রেশ গাড়ি আমার মনে হয় একটু কমই আছে দুই হাজার চব্বিশ সালে। তো পাঁচের ফুল প্যাড সুপার জেল গাড়ি। সিলিংটা দেখি আমরা, সিলিংটাও ফ্রেশ আছে। আর এসিটা দেওয়া ছিল, এসি কিন্তু ভিতরে অনেক ভালো ঠান্ডা হচ্ছে, ঠান্ডা আছে। তো এই গাড়ির সিট কভারটা একটু ফল্ট আছে, সিট কভার মাথাগুলা একটু ফল্ট আছে, মাথাগুলো চেঞ্জ করলেই হবে। আর সিটগুলোর কন্ডিশনও কিন্তু ভালো। তো আমরা এই সাইডটা দেখি, দেখেন সাইডটা কিন্তু ফ্রেশ। এক কথায় গাড়ির ডান সাইড আমি দেখছি, সুন্দরভাবে আপনাদের দেখাইছি, ডান সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ইনশাল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। দুই হাজার পাঁচের সুপার জেল গাড়ি, এই গাড়িটি অনেক ভাই ছবিগুলো দেখছেন, যদি কোনো ভাই এই গাড়িটি নিতে আগ্রহী থাকেন অবশ্যই দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি গাড়ির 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 দামের ব্যাপারটা ফিক্সড বলে দেবো আপনাদের ইনশাল্লাহ আজকে। ড্যাশবোর্ডটা কিন্তু ফ্রেশ, ড্যাশবোর্ডে এখানে এক্সট্রা একটা ইয়া লাগানো, কিন্তু ড্যাশবোর্ডটা ফ্রেশ, ঠিক আছে। ড্যাশবোর্ডে কোনো ফাটা টাটা কিচ্ছু নেই, ভিতরে লুকটাও সুন্দর আছে। তো জানেন ফুলপাড়ের গাড়িগুলো অটো নিয়ে নেয়, এটা অটো কাজ করে। ভাই আমরা গাড়ির সামনের সাইডটা চেক করব, সামনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কি না। আর সামনের লুকটা কিন্তু চারের শেপ না, এটা কিন্তু চোদ্দোর শেপ করা, চোদ্দো শেপ করা। সামনের গেট আপ দেখে কেউ বলবে না যে এটা চারের মডেল গাড়ি। তো আমরা এখন সামনের সাইডটা চেক দিব যে সামনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা। আশা করি বাম সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ আছে। এই পেস্টিংটা দেখেন একদম ফ্রেশ, এই সাইডটা কিন্তু একদম ফ্রেশ। এক কথায় পুরা সামনের ফ্রন্ট সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই। আর বনাটের ঝুড়িও ফ্রেশ আছে, খোলা নাই। আর মেজর বিষয় হচ্ছে সামনের গ্লাসটা ভাই, সামনের গ্লাসটা দেখেন অরিজিনাল স্টিকার, অরিজিনাল স্টিকার, হিটারটা এখন পর্যন্ত ঠিক আছে গ্লাসে। তো সামনে সাইডে ডান সাইডে গ্লাস অরিজিনাল। তো আমরা এখন বাম সাইডটা চেক দিব। তো রিমটা দেখছেন, চাক্কাটাও দেখেন, গাড়ির বাম সাইডের চাক্কা মাঠগাটের কোটটুর ভালো আছে। তো আসলে দুই হাজার পাঁচের গাড়ি, বডি কন্ডিশন কিন্তু একদমই ফ্রেশ, মেজর কোনো অ্যাক্সিডেন্ট মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দুই হাজার পাঁচের ফুল প্যাড সুপার জেল গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সামনে পিছনে গ্লাস এবং সাইডের গ্লাসগুলোও কিন্তু টয়োটা অরিজিনাল গ্লাস লাগানো।
তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান, দেখতে চান, সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। গাড়ি টিন বডি গাড়ি, সাদে অরিজিনাল কালার আছে, সাইডে হালকা টাচ আপ হয়েছে, গাড়ি ভালো আছে। তো টুকিটাকি যে কাজগুলো আছে কাজগুলো আমরা করে দেব, টুকিটাকি কাজগুলো আমরা করে দেবো। এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান সেই ক্ষেত্রে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসলে আপনারা গাড়িটি দেখতে পারবেন। দেখেন এই সাইডগুলো কিন্তু আমি একদমই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। দেখেন চাকা ফ্রেশ আছে, মার্কেটের কোটটাও কিন্তু ফ্রেশ। এই জায়গাটা, এই জায়গাগুলো কিন্তু একদম পাতলা, একদম বেলেটের মতো পাতলা ভাই, একদম বেলেটের মতো পাতলা। আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করছি আপনাদের সুন্দরভাবে দুই হাজার পাঁচের পনেরো serial full pad super G L গাড়িটি সুন্দরভাবে দেখানোর জন্যে। তো এই গাড়িতে আমি বলি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। পেপারসটা আজকেই করা হয়েছে, ট্যাক্স টোকেনটা আজকেই করা হয়েছে, papers full up to date, full up to date. আপনারা মালিকানা গাড়িটি নেওয়া নেওয়ার সাথে সাথে আমরা করে দিতে পারবো, মালিকানা সংক্রান্ত কোনো জটিলতা নাই, মালিকানা আমরা করে দিতে পারবো। আর গাড়িটি যদি কোনো ভাই নেন, টুকিটাকি কাজকাম যেটা আছে আমরা করে দেবো। গাড়ির দাম দিতে হবে ভাই দুই হাজার পাঁচের সুপার জেল গাড়ি, আবারও বলি papers full up to date পাবেন, papers full up to date আছে। আর গাড়িটির দাম দিতে হবে ষোলো লক্ষ আশি হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দুই হাজার পাঁচ মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, এসি এসি ভালো আছে, সাসপেনশনের মেজর কাজ নাই, টুকিটাকি যে কাজ আছে আমি আবারও বলি কাজগুলো আমরা করে দিব। গাড়ির দাম দিতে হবে ষোলো লক্ষ আশি হাজার টাকা। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।